আল হিলালে নিজেকে হারিয়ে খুঁজেছেন। এক ইনজুরির কারণে ১.৫ বছরে সৌদি ক্লাবটির হয়ে খেলেছেন মাত্র ৭ ম্যাচ। মধ্যপ্রাচ্য ছেড়ে ২০২৬ বিশ্বকাপে সেলেসাও স্কোয়াডে জায়গা পেতে শৈশবের ক্লাব সান্তোসে যোগ দেন নেইমার। সেখানেই ধীরে ধীরে নিজের পুরনো রূপ ফিরে পাচ্ছেন এই ব্রাজিলিয়ান তারকা। সান্তোসের হয়ে এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলে ৪টিতে হয়েছেন ম্যাচ সেরা। কম্পেওনাতো পলিস্তার কোয়ার্টার ফাইনালে সান্তোসের প্রতিপক্ষ ব্রাগান্তিনো। ভিলা ভেলমেরোয় এদিনও অনবদ্য নেইমার। ম্যাচ শুরুর ৭ মিনিটের মাথায় প্রতিপক্ষের ডিবক্সের বাইরে ফ্রিকিক পায় সান্তোস। ডিবক্সের ডান প্রান্ত থেকে সরাসরি গোল করে স্বাগতিকদের এগিয়ে দেন নেইমার। পুরো ম্যাচে বল নিজের দখলে রাখার চেষ্টা করেছেন ব্রাজিলিয়ান তারকা, তবে প্রথমার্ধে আর গোলের দেখা পায়নি সান্তোস। ১-০ গোলের লিড নিয়ে বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধেও আক্রমণাত্মক সান্তোস। ৫৬ মিনিটে ম্যাচের দ্বিতীয় গোল করেন হোয়াও সামিত। অবশ্য এই গোলের পেছনেও অবদান ছিল নেইমারের। তার কর্নার ব্রাগান্তিনোর গোলরক্ষক ঠেকিয়ে দিলেও সেখান থেকে বল পান আগুস্তো। তার পাশে জাল খুঁজে নেয় সামিত। ৭৩ মিনিটে আবারও গোলের দেখা পেতে পারতেন নেইমার, তবে ডিবক্সের বাইরে থেকে নেওয়া তার শট ঠেকিয়ে দেন ব্রাগান্তিনোর গোলরক্ষক। শেষ পর্যন্ত ২-০ গোলের সহজ জয় নিয়ে কম্পেওনাতো পলিস্তার সেমিফাইনাল নিশ্চিত করে নেইমারের দল। অন্যদিকে এফএ কাপের পঞ্চম রাউন্ড থেকে বাদ পড়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ওল্ড ট্রাফোর্ডে এদিন ফুলহামের বিপক্ষে প্রথমার্ধেই পিছিয়ে যায় রেড ডেভিল। ৪৫ মিনিটে কেলভিন বাসাইয়ের গোলে পিছিয়ে পড়ে।